পাঁচই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে সেভাবে জুলাইয়ের চোদ্দো তারিখ থেকে এবং এটা চলবে পাঁচ আগস্ট পর্যন্ত এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা সেই অনুভূতিটা আমাদের মধ্যে আছে জাস্ট রিএনফোর্স করা সেটাকে এবং এটার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়ে কাজ চলছে এটার ডিক্লারেশনটা হবে সম্ভবত সোমবারে রাইট সোমবারে প্রেসিং আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে জানানো হবে আপাতত আমার বলবার এইটুকুই আছে এবং পাঁচই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে এটা বছর থেকে প্রতি বছরই পালিত হবে সো আপাতত আমার বলবার আছে এইটুকু আর বাকি বিষয়ে শফিক ভাই আপনি অ্যাড করেন মিটিং হয়েছে একটা হচ্ছে যে বেতার বেতার বাংলাদেশ এবং বিটিভির স্বায়ত্তশাসন নিয়ে একটা কমিটি হয়েছে সেই কমিটির নেতৃত্ব দিবেন সি আর এই সাহিত্য শাসন এই সাহিত্য কীভাবে দেওয়া যায় এবং সেই সাথে বাংলাদেশে ওনারা আরও কয়েকটা ওনাদের টিওআর এর মধ্যে আরও কয়েকটা বিষয় থাকবে যে আগে আপনারা জানেন যে মিডিয়া কমিশনের রিপোর্টে এসছে যে আগে যখন টিভিগুলোর লাইসেন্স দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা পার্টির পলিটিক্যাল ইডিওলজিকে সার্ভ করার জন্য লাইসেন্সটা দেওয়া হয়েছে তো এইগুলো লাইসেন্সগুলো কিভাবে দেওয়া হয়েছে এটা ওনারা ইনভেস্টিগেট করবেন এবং অ্যাট দ্য সেম টাইম তারা সামনে আরও টিভি লাইসেন্স যদি দেওয়া হয় সেক্ষেত্রে কী কী নীতিমালা থাকবে দেওয়ার জন্য সেগুলো ওনারা ফর্মুলেট করবেন এটা একটা বিষয় আর একটা হচ্ছে আপনারা জানেন জুলাই প্রোক্লেমেশন ছাত্র জনতার একটা দাবি তো জুলাই প্রোক্লেমেশনটা যাতে খুব মানে পাঁচই আগস্টের আগে এটা দেওয়া যায় সেই জন্য একটা কমিটি করা হয়েছে এই কমিটির নেতৃত্ব দিবেন হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ আমাদের প্ল্যানিং অ্যাডভাইজার সেখানে আরও কয়েকজন অ্যাডভাইজার থাকবেন তো ওনার নেতৃত্বে এরা এনারা কাজ করবেন আমাদের স্টুডেন্টদের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে করে ওনারা একটা জোড়াই প্রোগ্রেমের খুব দ্রুত যাতে এটা তৈরি করা যায় সেই জন্য ওনারা কাজ করবেন এই দুইটা ছিল আজকের মেজর মিটিং আরও